ক্ষণে ক্ষণে আসলে চিকিৎসকদের পক্ষ থেকেই তার স্বাস্থ্যের আপডেট জানানো হচ্ছে। আমরা আসলে এর পরবর্তীতে অপেক্ষা করছি যে দলের স্থায়ী কমিটির সদস্য তিনি সর্বশেষ হাসপাতালের ভেতরে প্রবেশ করেছেন। তিনি চিকিৎসক মেডিকেল বোর্ডের একজন সদস্য এবং সেখানে কথা বলে আসলে আমাদেরকে
ডাউন করতে বলেন, ডাউন করতে বলেন।
একটু বড় রাখেন, বড় রাখেন, বড় রাখেন। শুনবে? একটু বড় রাখেন। এই তুমি একটু পিছনে যাও। আচ্ছা আচ্ছা, সব পাওয়া যাবে। নামতেছেন? হ্যাঁ,
মাসুম ভাই বলছে মাইকটা উপরে দিতে। মাসুম ভাই ফোন দিছে, মাইক দিতে বলছে।
ফোন ঢুকতেছে না, আমার ফোন ঢুকতেছে না।
আপনার ওয়াকি টুকি নাই? আপনার চারতলা দেখবেন, দেখবেন নামতেছে।
ফ্ল্যাশ কালো সান এ ভাই, কোট কালো, ব্যাগ কালো, বসেন। ছবি নিচ্ছি ভাইয়া, বসেন। বসেন।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যালো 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 ভাইয়া, এখন ঠিক আছে?
কথা বলো।
আমি হোয়াইট ফ্রেম থেকে আস্তে আস্তে জুম করে ক্লোজে চলে যাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি আমার হাতেই মাইক্রোফোন আমার হাতেই রাখছি, আসলে খালি দিয়ে দিব।
হ্যাঁ, বুম বুম সৌরভ ভাই আমার কাছে নাই, সৌরভ ভাইয়ের ফোন দেন। আরে বুম ঠিক করা যাবে না, সাউন্ড যদি ক্লিয়ার থাকে তাহলে ঠিক আছে, তো উঠাইতে গেলে সবগুলো বুম পড়ে যাবে যেভাবে সেট করছে। আর এখানে সৌরভ ভাই নাই, আপনি যদি পারেন সৌরভ ভাইয়ের ফোন দেন, আমার কাছে নাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
ভাই অনেক
আমার ফোন দিছে, আমার সাথে কথা হচ্ছে, জানি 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 জানি, আপনি ওকে ওকে জানি। কত দাঁড়াইতে
তোমার বাইরে তো এখানে আসবে না, তোমার বাইরে তো দূরের উপরে, তোমার বাইরে তো দূরের উপরে।
দেখো অন্য কেউ আছে?
পারো
ঠিক আছে নেও, দাঁড়াও, এই ডাক্তার
এই তুহিন ভাই
ভাই ভাই, আমার ব্যাকপ্যাকে কিন্তু এক দাগ আছে, দাগ যে কোনো মুহূর্তে অফ হয়ে যাবে, জানাই রাখলাম। ঠিক আছে, ঠিক আছে, ওকে, পরে আবার ঝামেলা করবো।
আপনি তারপর
আচ্ছা তাহলে তাহলে ওইটা সেট করে দিচ্ছি, আমার এটা এক দাগ আছে।
এ বাবুল ভাই, এ বাবুল ভাই, ওর জন্য একটা ছবি নেওয়া যায় না? ওর জন্য একটা ছবি নেওয়া যায় না? একটু ওদিক ঘুরে বসতে বলে। ওই ওই আপনি যার সাথে গল্প করেন, ও খালি নড়ে সরে নাচে, কি করতেছে?
ভাই আমার এই যে সরান দাও, ড্রাইভারটা একটু সামান
কেন?
আসা যাওয়া কান্নাকাটি সব।
আমি মাথা দিয়ে এদিকে রাখতে এদিকে সাউন্ড পাইবো না।
সর ভাই, সর ভাই, ব্যাকপ্যাক।
কৃষক দল আছে এনে, যুব দল কই? বাবুল ভাইয়ের একদিন পিস্তল ঠেকাইছে। হ্যাঁ, হুমায়ুন আর আপনি
দৃষ্টির বিভ্রম হচ্ছে।
কোন চ্যানেলের ক্যামেরাম্যান? মোবাইল নিয়ে দাঁড়াইছে মহিলা।
বিদেশি মিডিয়া আসে না এখানে? সামনে তো আর কেউ আসবে না, একটু পিছনে যাই, অসুবিধা নেই।
একটু সহযোগিতা করেন, পিছনে একটু যান।
ওটা দিয়ে দাও, যেভাবে ডাক।
না কাজ শেষ হয়ে
খায়রুল ভাই,
ভাই আপনি কোনো চাপ নিয়ে না তো ভাই।
আমাদের নেতা হলে চাপ
আইসিটা লো হয়ে গেছে অনেক। 12টা বাজে না,
লন্ডন টাইম
আপনি ওই রিপোর্টার তো ডিস্টার্ব করবেন না, ভালো।
বিএনপি মহোদয়
মোবাইল সব কিনা দিব, হারাইলে সমস্যা নেই।
না, শুধু যাই সব, শুধু যাই। কই? এইখানে দাঁড়াও না, দেখেন দেখেন দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভার কেয়ার হসপিটালে গত 23শে নভেম্বর থেকে চিকিৎসাধীন আছেন এবং ওনার medical board professor doctor Shahabuddin Talukdar, professor doctor F M Siddiqui, professor doctor Nuruddin Ahmed, professor doctor AQM Mohsin, professor doctor Shamsul Arefin, professor doctor Ziaul Haque, professor doctor Masum Kamal, professor doctor AZM Saleh, professor doctor brigadier অবসরপ্রাপ্ত সাইফুল ইসলাম এবং ডাক্তার জাফর ইকবাল সেই সাথে বাংলাদেশের বাইরে থেকে professor doctor Habibur Rahman, professor doctor Rafiquddin Ahmed এবং professor John Hamilton, professor doctor Hamid Rab, professor John Patrick Kennedy, professor Jennifer Cross এবং ডাক্তার জুবাইদা রহমান সহ আমেরিকা, ইউকে এবং বাংলাদেশের চিকিৎসকদের যৌথভাবে গঠিত মেডিকেল টিমের অধীন চিকিৎসাধীন থাকা অবস্থায় ওনাকে গত 27 তারিখ থেকে সিসিইউতে উনি চিকিৎসাধীন আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি মেনটেন করছেন। কাজেই বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় দেখার পরিপ্রেক্ষিতে দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন। চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন। দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের মানুষের ন্যায় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্য এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে যথাযথ সহযোগিতা এই হাসপাতালের চিকিৎসক, নার্স এবং সকল কর্তৃপক্ষকে দিয়ে যাচ্ছেন। এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের বন্ধুপ্রতিম দেশ যারা, অর্থাৎ আমেরিকা বলেন, ইউকে বলেন, পিপলস রিপাবলিক অফ চায়না বলেন, কাতার বলেন, আর সৌদি আরবিয়া বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, আমাদের অনেক সরকার এবং রাষ্ট্রপ্রধান এই চিকিৎসার ব্যাপারে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা এই সংকটময় মুহূর্তে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চাই এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে দেশবাসীর দোয়া, সারা পৃথিবীর অনেক মানুষের ওনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণে হয়তোবা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি। সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোনো ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করছি। আমাদের দল কিভাবে আপনাদেরকে ইনফরমেশন দিবে সেটিও আমাদের দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কাজেই সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আপনারা ধৈর্য ধরুন। দীর্ঘ 6 বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আবারও আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যে অকৃত্রিম ভালোবাসার প্রতীক, সেটি আজকে প্রমাণিত। সেই লক্ষ্যেই আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য, এবং উনি সার্বক্ষণিকভাবে বিরামহীনভাবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। কাজে আপনাদের সহযোগিতা ছাড়া চিকিৎসা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হবে না। কাজে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য আপনাদের অনুরোধ করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে দেশ তথা সকল ধর্মের মানুষের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের দলের পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রিজভী আহমেদ ওনার স্বাস্থ্য ব্যতীত অন্যান্য বিষয়ে আপনাদেরকে মাঝে মাঝে ব্রিফ করবেন। আর আমি ডাক্তার AZM Zahid Hossain দলের একজন কর্মী, আমি আপনাদেরকে ওনার স্বাস্থ্য নিয়ে ব্রিফ করব। এর বাইরে আপনারা অন্য কারো ব্রিফিংয়ের প্রতি কোনো ধরনের কান না দেওয়ার জন্য দল আপনাদেরকে অনুরোধ করেছে। আপনারা যদি এটা মানেন, ফলো করেন, তাহলে আর কোনো গুজবের ছড়ানোর সুযোগ থাকে না। দেশের বাইরে নেওয়ার জন্য যে কথাটি আমি পূর্বেও বলেছি, মেডিকেল বোর্ডের সদস্যরা আজকেও ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন। দেখার পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফারেবল হয়, আমাদের যদি ট্রান্সফার করার প্রয়োজন পড়ে, মেডিকেল বোর্ড মনে করে, তখনই ওনাকে সেই যথাযথ সময়ে ওনাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। আমাদের সকল প্রস্তুতি আছে, কিন্তু সর্বোচ্চটা মনে রাখতে হবে যে রোগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে আমাদের নেই। ধন্যবাদ।